নমস্কার, আজ আমি আলোচনা করব আপনাদের কাছে আগামী জুন মাস অর্থাৎ 2024 সালের জুন মাস মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষদের কেমন কাটবে। মিথুন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধদেব, তাই মিথুন রাশির মানুষরা অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকেন। যুক্তিতর্কের মাধ্যমে যে কোনো কাজের সমাধানের সূত্র খোঁজার চেষ্টা করেন। মিথুন রাশির মানুষেরা অত্যন্ত বাস্তববাদী হয়ে থাকেন। এরা ডুয়েল মেন্টালিটি দেখতে পাওয়া যায় এদের মধ্যে, অর্থাৎ একের সঙ্গে একাধিক কাজ এরা করতে খুব ভালোবাসে বা পছন্দও করে। যদি মিথুন রাশির মানুষেরা যদি চাকরিও করে, চাকরির সঙ্গে সঙ্গে কোনো ব্যবসার সঙ্গে যুক্ত এরা থাকে, এমনটাই লক্ষ্য করা যায়। এবং এরা অত্যন্ত বাস্তববাদী এবং স্পষ্টবাদী হয়ে থাকে। সমাজকে মেনে নিয়ে চলা বা বাস্তবের মাটিকে আঁকড়ে ধরে রাখা এই রাশির মানুষদের প্রধান বৈশিষ্ট্য হয়ে থাকে। আজকে এই মিথুন রাশির মানুষদের 2024 সালের জুন মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। আসলে এটি মাসে আসলে ভিডিও, এই রাশিফলের ভিডিওগুলো বানানো হয়ে থাকে সম্পূর্ণ গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। তাই আমি প্রথমে আলোচনা করব কোন কোন রাশিতে কোন কোন গ্রহের অবস্থান রয়েছে। প্রথমে আমি বলবো মেষ রাশির ঘরে অবস্থান করছে মঙ্গলদেব এবং বৃহস্পতি গ্রহ অবস্থান করে রয়েছে বৃষ রাশির ঘরে। বৃষ রাশির ঘরে অবস্থান করে রয়েছে রবি, বুধ এবং শুক্রদেব। আগামী 12ই জুনের পর থেকে শুক্রদেব বৃষ রাশির ঘর ত্যাগ করে মিথুন রাশির ঘরে অবস্থান করবেন। আবার বুধদেব 14ই জুনের পর থেকে বৃষ রাশির ঘর ত্যাগ করে মিথুন রাশির ঘরে অবস্থান করবেন। আবার 15ই জুনের পর থেকে রবিদেব বৃষ রাশির ঘর ত্যাগ করে মিথুন রাশির ঘরে অবস্থান করবেন। অতএব দেখতে গেলে মাসের প্রথম 15 দিন একরকম ফলাফল দেবে, আবার বাকি 15 দিন আরেক রকম ফলাফল দেবে। কারণ একসঙ্গে তিনটি গ্রহ বলতে গেলে পরপর পরিবর্তন হচ্ছে, রাশি পরিবর্তন করছে মাসের সেকেন্ড উইকের পর থেকে। আবার কেতু অবস্থান করে রয়েছে কন্যা রাশির ঘরে, শনিদেব অবস্থান করে রয়েছে কুম্ভ রাশির ঘরে এবং রাহু অবস্থান করে রয়েছে মীন রাশির ঘরে। এই হলো গ্রহদের গোচরগত অবস্থান আপনাদের কাছে তুলে ধরলাম, কারণ এরই পরিপ্রেক্ষিতে আলোচনা করব আজ আপনাদের কাছে জুন মাস 2024 সাল মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষদের কেমন কাটবে। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Pranab Acharya, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার বেঙ্গলি। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করা চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। রাশির অধিপতি রাশি দ্বাদশে অবস্থান করছে, এর ফলে কী হবে, বৈদেশিক যোগাযোগ আসবে, সেই সঙ্গে ব্যয় বাড়াবে। আবার এই বুধদেব কিন্তু আপনাদের চতুর্থপতিও বটে, তাই বাইরে গিয়ে পড়াশোনা করা, হায়ার কোনো ডিগ্রি কোর্স করার জন্য 14ই জুনের আগের সময়টা অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। আবার 14ই জুনের পর থেকে রাশিতেই কিন্তু এই বুধদেবের অবস্থান করবে। আবার 12ই জুনের পর থেকে শুক্রদেবও অবস্থান করবে রাশিতে এবং রবিদেবের অবস্থান করবে আগামী 15ই জুনের পর থেকে। তাই বলতে গেলে সেকেন্ড উইকের পর থেকে কি আসবে? একটাকে রবি বুধের বুধাদিত্য যোগের সৃষ্টি হচ্ছে রাশিতে, আবার শুক্র এবং বুধের হচ্ছে লক্ষ্মী যোগের সৃষ্টি হচ্ছে। অত্যন্ত বেনিফিট পাবেন যদি আপনার মিথুন লগ্ন হয়ে থাকে। কোন সময় থেকে? মাসের সেকেন্ড উইকে, জুন মাসের সেকেন্ড উইকের পর থেকে। কারণ জুন মাসের সেকেন্ড উইকের পর থেকে হবে আপনার মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে, যে কোনো জায়গায় বুদ্ধি খাটিয়ে যে কোনো কাজকে সুন্দরভাবে করতে পারবেন, আপনার জ্ঞান বৃদ্ধি হবে, সুপ্ত প্রতিভার বিকাশ ঘটবে। যারা স্কুলে পড়াশুনো করেন তার জন্য সময়টা খুব ভালো। সেই সঙ্গে এরা উচ্চশিক্ষা করার জন্য বাইরে যেতে চাইছেন বা বিদেশ থেকে কোনো পড়াশোনা করতে চাইছেন, অত্যন্ত ভালো। যে কোনোভাবে কোনো উঁচু লেভেলে কোনো পড়াশোনার ক্ষেত্রে, রিসার্চমূলক কাজের পড়াশোনার ক্ষেত্রে বা পিএইচডি লেভেলে যারা পড়াশোনা করতে চাইছেন তার জন্য বলবো 14ই জুনের পর থেকে সময়টা অত্যন্ত ভালো। প্রেমের ক্ষেত্রে কথা বলতে গেলে প্রথম 15 দিন অর্থাৎ 12ই জুনের আগের সময়টা বলতে গেলে 12ই জুনের আগের সময়টা প্রেমের জন্য অতখানি শুভ নয়। প্রেমের ক্ষেত্রে নানা রকম ঝুট ঝামেলা, নিজেদের মধ্যে মন কষাকষি বা ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। কিন্তু কি হচ্ছে, 12ই জুনের পর থেকে দেখবেন এই চলতি প্রেমগুলো যে রয়েছে এই প্রেমের মধ্যে একটা স্থিরতা আসবে, প্রেমের মধ্যে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে সেটা মিটে যাবে, নিজেদের মধ্যে সুন্দর একটা সুসম্পর্ক বৃদ্ধি হবে, আবার নতুন প্রেমের যোগাযোগও রয়েছে। আবার দেখা যাচ্ছে 15ই জুনের পর থেকে কিন্তু একাধিক গ্রহ আপনাদের রাশির সপ্তমভাবে দৃষ্টি প্রদান করছে। কে কে? বুধ, শুক্র এবং রবিদেব। যেহেতু সপ্তমভাবে দৃষ্টি প্রদান করছে, তাই প্রথম 15 দিন দাম্পত্য জীবনে নানা রকম অশান্তি, সমস্যা বা ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। কিন্তু 15ই জুনের পর থেকে দেখবেন আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বৃদ্ধি হবে, দাম্পত্য জীবনের মধ্যে রয়েছেন সুসম্পর্ক বৃদ্ধি হবে। শুধু তাই নয়, নিজেদের মধ্যে একটা ভালোভাবে একটা সম্পর্ক যেমন গড়ে উঠবে, বাইরে কোথাও ঘুরতে যাওয়া বা ঘর থেকে দূরে কোথাও গিয়ে সময় কাটানোর একটা ব্যাপার সুন্দরভাবে সৃষ্টি হতে পারে বা এমনটা লক্ষ্য করা যাচ্ছে যদি আমরা মিথুন লগ্ন হয়ে থাকে। সেই সঙ্গে যারা বিবাহের চেষ্টা করছেন বলবো সেকেন্ড উইকের পর থেকে বিবাহের যোগাযোগগুলো আসবে। সম্বন্ধ এবং প্রেমযোগ উভয় ক্ষেত্রে বিবাহের জন্য সেকেন্ড উইকের পর থেকে সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে। তবে দাম্পত্য জীবনে কিন্তু সেকেন্ড উইকের পর থেকে একটা ইগো কেন্দ্রিক একটা সমস্যাও সৃষ্টি হতে পারে। তবে উচ্চ বংশের বিবাহ হতে পারে। নিজের ইগোকে অবশ্যই নিয়ন্ত্রণ করবেন। ইগোকে যদি নিয়ন্ত্রণ করতে পারেন দেখবেন 15 জুনের পর থেকে দাম্পত্য জীবন অত্যন্ত সুখময় সুমধুর হয়ে উঠবে। ব্যবসার কথায় আসি। ব্যবসার ক্ষেত্রে বলতে গেলে প্রথম 15 দিন ব্যবসায় নানা রকম আর্থিক লস হতে পারে। ব্যবসার ক্ষেত্রে আপনার যারা বিপরীত পক্ষের লোক রয়েছে তাদের সঙ্গে সম্পর্কের মনোমালিন্য হতে পারে। কিন্তু বৈদেশিক যোগাযোগ আসবে, বিদেশ থেকে ব্যবসা করা বা বিদেশ থেকে কোনো সোর্সে ইনকাম হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু 15 জুনের পরে দেখবেন আপনারা যে আপনার ব্যবসা ক্ষেত্রে উন্নতি হবে, ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি হবে, পাবলিক ডিলিংস খুব ভালো করতে পারবেন, সামাজিক স্ট্যাটাস অত্যন্ত বৃদ্ধি হবে, এটা খুব জোরালোভাবে রয়েছে।
এবারে আমি আসবো আপনাদের অষ্টমপতি এবং নবমপতি গ্রহ হচ্ছে শনিদেব। শনিদেব নবমভাবে অবস্থান করে রয়েছে। এর ফলে আপনাদের আকস্মিক অর্থ লাভ, ভাগ্যের উন্নতি, তবে যে কোনো কাজ করতে গিয়ে প্রথমটা বাধাপ্রাপ্ত হবেন, কিন্তু পরে সেই কাজটা সুন্দরভাবে হয়ে যাবে, এটা আমি জোর দিয়ে বলতে পারি। কমিউনিকেশন স্কিল অত্যন্ত বৃদ্ধি হবে, যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে, ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে। তবে এগুলো ঘটবে 14ই জুনের পর থেকে, আপনারা ভালোভাবে লক্ষ্য করতে পারবেন বা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে এই ঘটনাগুলো ঘটতে চলেছে বা ঘটছে, ঠিক আছে। আপনাদের সপ্তমপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ। এই বৃহস্পতি গ্রহ সপ্তমপতি যেমন, একদিকে আবার এই বৃহস্পতি গ্রহ হচ্ছে আপনাদের দশমপতিও বটে। দশমপতি সপ্তমপতি গ্রহ, দশমপতি এবং সপ্তমপতি গ্রহটি অবস্থান করছে রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বাদশ হবে, অর্থাৎ বৃষরাশির ঘরে। এর ফলে কি হবে যে ব্যয়কে একটু বাড়িয়ে দেবে, এক নম্বর। দুই নম্বর, বিদেশ থেকে আর্থিক রোজগার, বিদেশ থেকে সাফল্য লাভের জন্য সময়টা ভালো। যারা ব্যবসার উদ্দেশ্যে ঘর থেকে দূরে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য বলবো এই মাসটা শুভ। এই শুধু এই মাস বলে নয়, পুরো বছরটাই শুভ। বাইরে গিয়ে প্রতিষ্ঠা পাওয়ার জন্য সময়টা ভালো। আবার দশম পতি দ্বাদশে যাওয়ার জন্য কর্মকেন্দ্রিক একটু সমস্যা দেখা দেবে, কর্মক্ষেত্রে একটা চাপ বাড়বে, কর্মক্ষেত্রে ট্রান্সফার নিতে পারেন, তো সময়টা ভালো। তবে কর্মক্ষেত্রে চাপ বাড়বে, কর্মক্ষেত্রে মান সম্মান হানি হওয়ার একটা ভয় রয়েছে। আবার কিন্তু একটা কথা হচ্ছে কি, দশমে কিন্তু রাহুর মতো একটি গ্রহের অবস্থান রয়েছে। দশমে রাহু কী করছে, সামাজিক স্ট্যাটাস আপনাকে বাড়াবে, পাবলিক ডিলিংস ভালো করতে পারবেন। যারা ইলেকট্রনিক বা ইলেকট্রনিক্স দ্রব্যাদি ব্যবসা করেন বা এই সকল জিনিসের কাজকর্ম করেন অবশ্যই সেখানে সাফল্য দেবে। যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে রয়েছেন তাদের অবশ্যই সাফল্য দেবে। কিন্তু দশমভাবে রাহু কিন্তু অনেক সময় কী করে যে একাধিক কাজে আপনাকে লিপ্ত করাতে পারে, আবার সেই সঙ্গে কোনো না কোনোভাবে কর্মক্ষেত্রে বদনামেরও শিকার করাতে পারে। আবার দশমভাবে রাহু কিন্তু সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় চাকরি প্রাপ্তিতেও সাহায্য করতে পারে, এটা মাথায় রাখবেন। দশমভাবে রাহু কিন্তু আপনাকে কর্মক্ষেত্রে নানা রকম ঝুট ঝামেলা, সমস্যা, স্ট্রাগল এনে দেবে, কিন্তু আবার এই রাহুই কিন্তু আপনাকে এই সমস্যা সমাধানের পথ এনে দেবে এবং সেখান থেকে অবশ্যই বেনিফিট বা সাফল্য অবশ্যই আপনারা পাবেন। চতুর্থভাবে অবস্থান করে রয়েছে কেতুর মতো একটি গ্রহ। চতুর্থভাবে কেতু থাকার জন্য গৃহ সুখের জন্য কোথাও একটা ঘাটতি বা সমস্যা দেখা দিতে পারে। ঘরের মধ্যে কোথাও যেন সুখের অভাব বা ঘরের মধ্যে থেকেও যেন একটা নিজেদের মধ্যে একটা বন্ডিং প্রবলেম সৃষ্টি হতে পারে। শুধু তাই নয়, মায়ের সঙ্গে সম্পর্কের একটু হানি হতে পারে বা মা আপনাকে ভুল বুঝলো বা মায়ের সঙ্গে মন কষাকষি বা মা কোনো শারীরিক সমস্যায় এই সময় ভুগতে পারেন। চতুর্থভাবে কেতু থাকার জন্য প্রতিবেশী কেন্দ্রিক একটু সমস্যা আসতে পারে, প্রতিবেশীরা আপনাকে ভুল বুঝতে পারে বা গোপনে আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রও করতে পারে।
আপনার বাস্তুতে সমস্যা দেখা দিতে পারে, বাস্তুতে কেউ তন্ত্রক্রিয়া বা বাস্তুর কোনো ক্ষতি করা এই সময় সৃষ্টি হতে পারে। পুরনো গাড়ি কখনো কিনতে যাবেন না, নতুন গাড়ি কিনবেন এবং সেই সঙ্গে যানবাহন চালানোর সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। যদি জমি জায়গা কিনতে চান অবশ্যই জায়গাপত্র, নকশা, দলিল এগুলো ভালো করে যাচাই করে তবে জমি জায়গা কিনবেন, কারণ চতুর্থভাবে কেতু কী করবে, আপনাকে ভুয়োভাবে আপনাকে জড়িয়ে ফেলতে পারে। আবার চতুর্থভাবে কেতু কী করবে, আপনাকে কোনো চতুষ্পদ জন্তু অর্থাৎ কুকুর, বেড়াল বা কোনোভাবে কোনো সরীসৃপ অর্থাৎ সাপ, এই সকল বিষাক্ত প্রাণী দ্বারা দংশিত হতে পারেন, এমনকি বোলতা, ভীমরুল এই সকল পোকা দ্বারা আক্রান্ত হওয়ার ভয় রয়েছে। তাই চতুর্থভাবে কেতু অত্যন্ত অশুভ ফল দিতে পারে। তাই এই সকল দিক থেকে অবশ্যই সাবধানে থাকবেন। তবে আমি যে কথাগুলো বললাম শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, সবার আগে দরকার জন্মছক বা ঠিকই গোষ্ঠী, ঠিক আছে, এটা আগে বিচার বিশ্লেষণ করা প্রয়োজন। এবারে আমি আসবো আপনাদের ষষ্ঠপতি এবং আপনাদের একাদশপতি গ্রহ নিয়ে। ষষ্ঠপতি এবং একাদশপতি গ্রহ হচ্ছে আপনাদের মঙ্গলদেব, তারা অবস্থান করছে একাদশভাবে। একাদশভাবে মঙ্গলদেব অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে এবং নিজ গৃহে অবস্থান করছে ত্রিকোণ, মূল ত্রিকোণী হয়ে। অতএব আপনাদের কি হবে যে শত্রু নাশ হবে, কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না এই মাসে। এবং সেই সঙ্গে আরেকটা কথা হচ্ছে কি, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অর্থাৎ যে কোনো কম্পারেটিভ এক্সাম বা কোনো জায়গায় ঘাম ঝরিয়ে পরিশ্রম করতে হয় এমন কোনো পরিবেশে আপনাকে অবশ্যই সাফল্য এনে দিতে পারে এই মঙ্গলদেব। কোনো জায়গায় লোন গ্রহণের জন্য সময়টা ভালো, সেই সঙ্গে শত্রু নাশ হবে, আরোগ্য লাভের জন্য সময়টা ভালো। আপনি কোনো অসুখ বিসুখে ভুগছেন বহুদিন ধরে, সেই অসুখ থেকে আপনি এই সময় নিরোগ হতে পারেন বা সঠিক কোনো চিকিৎসকের পরামর্শে আপনার সেই রোগটা নির্মূল হওয়ার একটা সম্ভাবনাকে জোরালোভাবে দেখতে পাচ্ছি। আবার একাদশভাবে যখন মঙ্গলদেব অবস্থান করছে একাদশপতি একাদশ স্থানে, অর্থাৎ এই সময় আপনাকে আর্থিক গেন বাইরে দেবে, অর্থাৎ আপনি এই সময় টাকা রোজগারও করতে পারবেন, ঠিক আছে। শুধু তাই নয়, আপনি যে কর্মটা করবেন কর্মের ফল প্রাপ্তি এনে দিতে পারে এই মঙ্গলদেব একাদশভাবে থাকার জন্য। আবার একাদশভাবে এই মঙ্গলদেব থাকার জন্য যারা ইট বালি সংক্রান্ত সিমেন্টের ব্যবসা করেন, যারা ফায়ার ব্রিগেডে কাজকর্ম করেন, যারা পুলিশ প্রশাসনের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, অত্যন্ত ভালো। তাদের এই সকল পেশায় যারা যুক্ত রয়েছেন তাদের অবশ্যই উন্নতি হবেই হবে। এছাড়া যারা IT প্রফেশনে যুক্ত রয়েছেন, ইঞ্জিনিয়ারিংয়ে চাকরি করেন বা শল্য চিকিৎসক, তার জন্য সময়টা ভালো বলা যেতে পারে। যাদের হাই প্রেশারের সমস্যা রয়েছে, ব্লাড ওরিয়েন্টেড একটা প্রবলেম থাকে, লোহিত রক্তকণিকার সমস্যা দেখা দিয়েছে, বারবার চোট আঘাত লাগা, অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় রয়েছে, তাদের এই ভয়গুলো এই সময় কেটে যাবে মঙ্গলদেবের কৃপায় বা আনুকূল্যে। দেখুন, এই যে কথাগুলো ভালো বা খারাপ উভয় ফলাফল যে পাবেন, কথাগুলো যে বললাম শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। জন্মছক ঠিকই গোষ্ঠী সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আমি আপনার জন্মছক বা ঠিকই গোষ্ঠী দেখতে পাচ্ছি না, শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বলছি। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকই গোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমার কাছে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।